সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই মুহূর্তে বিশ্বের যে যেখান থেকে দেখছেন এখন টিভি, পবিত্র মাহে রমজানের এই শুভ সময়ে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি আমি খালিদ সাইফুল্লাহ বক্সি। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সিয়াম সাধনায় আছেন। আমাদের মধ্যে যারা ভালো নেই সবার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি ও শারীরিক সুস্থতায় ভালো রাখুন, আমিন। দর্শক, আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন ভাইয়া হোটেলের সৌজন্যে সংযমের অর্থনীতি। এই আয়োজনটির powered by sponsor Shahzadi 2 in 1 Mehedi, আয়োজনটির সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। দর্শক, এই আয়োজনের প্রতিদিন আমরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলি। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই, ইসলামে রাজনীতি আর রাজনীতিতে ইসলাম, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট স্কলার, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সম্মানিত ডিপার্টমেন্টাল হেড অধ্যাপক মোহাম্মদ ওমর ফারুক আছেন। স্বাগত আপনাকে।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের মাঝে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছেন মাওলানা হাবিবুর রহমান সাইফি আল মাদানী। শেখ, স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, শুরুতেই আপনার কাছে আসি। প্রশ্ন হচ্ছে, এই রাজনীতি কোরআন সুন্নায় আছে কিনা সেটি আমরা আপনার কাছেও শুনতে চাই, আমাদের মদিনার গেস্ট তার কাছেও আমরা শুনতে চাই। আজকের নির্বাচিত বিষয় নিয়ে আপনার মতো করে শুরু করেন, পরে দেখা যাক।
এটা খুবই একটা ইন্টারেস্টিং টপিক, কারণ আমি মূলত একজন অর্থনীতিবিদ, কিন্তু অনেকে হয়তো জানে না যে 200-300 বছর আগে এই সাবজেক্টটাকে বলা হতো পলিটিক্যাল ইকোনমি।
আচ্ছা,
এখন আমরা অর্থনীতি বলি। এটার সম্পৃক্ততা হচ্ছে এই বা প্রাসঙ্গিকতা, আমরা অর্থনীতিতে যা কিছু করতে চাই, যা কিছু ভাবি, এটা বাস্তবায়নের জন্য তো সিদ্ধান্তের দরকার হয়, অথরিটির দরকার হয়, কর্তৃত্বের দরকার হয়। সে প্রসঙ্গে অবশ্যই যে কোনো একটা রাষ্ট্রীয় বা শাসন কাঠামোতে কিভাবে তারা সিদ্ধান্ত নেবে, কিভাবে তারা কোঅর্ডিনেট করবে, বাস্তবায়ন করবে, এগুলো এসে যায়। সুতরাং যেহেতু পুরো মাসের থিমটাই সংযমের অর্থনীতি, এটা যদি আমরা শুধু তাত্ত্বিক পর্যায়ে না রাখি তাহলে বাস্তব দিকগুলোকেও আমাদের বিবেচনায় নিতে হবে এবং আমাদের প্রত্যাশা, আমাদের স্বপ্ন, আমাদের সংকল্প সেগুলোকে একটা নির্ধারিত পর্যায়ে নিয়ে যেতে হলে অবশ্যই সেখানে কিছু রাজনৈতিক বিষয় আছে, আসবে, জীবনের অংশ।
আসবে, এটি আমাদের জীবনের অংশ,
এখানে কিছু মৌলিক ভ্রান্তি আমাদের আগেই পরিষ্কার করা দরকার।
রাজনীতি বলতে যদি বোঝায় যে আমরা এমন একটা পর্যায়ে এখন আছি যখন রাষ্ট্র ছাড়া আমাদের অস্তিত্ব চিন্তা করা যায় না, সেখানে একটা শাসন ব্যবস্থার দরকার হয়, সেটাকে কিভাবে এটা অর্গানাইজ করা হবে, কিভাবে এটা চলবে, কিভাবে এর মধ্যে গতিশীলতা এবং কার্যকারিতা থাকবে, এটা একটা পলিটিক্যাল সিস্টেম। আর পলিটিক্যাল সিস্টেম অবশ্যই সেখানে রাজনৈতিক একটা ডাইমেনশন নিয়েই চলে। অন্যদিকে রাজনীতি বলতে যদি যেটাকে ইংরেজি শব্দ বলে পলিটিকিং, অর্থাৎ বেসিক্যালি আপনি ক্ষমতায় যাবেন, কিভাবে যাবেন, এটার জন্য আপনি কি করবেন, অনেকে নৈতিক কাঠামোতে এটা করেন, অনেকে নৈতিকতার ধার ধারণ করেন না, সেটা এক ধরনের রাজনীতি।
সেই সমালোচনা তো আমরা করতেই পারবো। একটু আগে জেনে আসি আমাদের মদিনা থেকে শেখ, বলা হয়ে থাকে যে ভাই কথায় কথায় আপনারা মানে রাজনীতি আর ধর্ম এক জায়গায় টেনে আনেন কেন? ধর্মটা ধর্মর জায়গায় থাক আর রাজনীতিটা রাজনীতির জায়গায় থাক। কিন্তু রাজনীতি তো প্রভাবিত হবে কোনো একটা তত্ত্ব দিয়ে, থট দিয়ে বা মতবাদ দিয়ে। ইসলাম কি এরকম অসহায় মতবাদ যে রাজনীতির মতো জায়গায় ইসলাম অচল, অসহায়? নাকি ইসলামেও রাজনীতি আছে, কোরআনের রাজনীতি আছে, অথবা নবী রাসূলুল্লাহ রাজনীতি করতেন কিনা? সব মিলিয়ে ছোট করে যদি বলতেন।
আসলে আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে ইসলামটা কি। যদি আমরা ইসলামকে বুঝি তাহলে আমরা বুঝতে পারবো যে ইসলামের মধ্যে রাজনীতি আছে, ইসলামের ভিতরে কি অর্থনীতি আছে, ইসলামের মধ্যে কি কি আছে। এই বিষয়গুলো বোঝার পূর্বে আগে আমাদেরকে ইসলাম বুঝতে হবে। ইসলাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হচ্ছে মনোনীত ধর্ম। তো এখানে এই ধর্মটা কিন্তু দিন শব্দের ব্যাপক অর্থ থেকে একটা পার্ট মাত্র। দিন শব্দটা কোরআনে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন দিন শব্দটা ব্যবহার হয়েছে ধর্মচর্চা, দিন শব্দটা ব্যবহার করা হয়েছে প্রতিদান, যে ইয়াউমুল হিসাব, যেটা অর্থাৎ কিয়ামতের দিন যে মানুষের প্রতিদান দেওয়া হবে, এটাকেও দিন বলা হয়েছে। আবার দিন বলতে পরিপূর্ণ শাসন ব্যবস্থা, জীবন ব্যবস্থা, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কোন নীতির ভিত্তিতে চলবো সেটাকেও দিন হিসেবে বলা হয়েছে। তো আল্লাহ যেখানে বলছেন যে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এই আয়াতের অনুবাদ হচ্ছে জীবন ব্যবস্থা হিসেবে একমাত্র মনোনীত হচ্ছে আল্লাহর কাছে ইসলাম। এরপরে আরেকটু বিষয়ে আসি, সেটা হচ্ছে আমি যদি এমন কোনো কিছু দাবি করি যে আমার জীবনে আছে কিন্তু ইসলামের ভিতরে নাই, তার মানে আমি একটা আয়াতকে অস্বীকার করলাম। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম দীনা যে আমি আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই পরিপূর্ণতার মানে কি? যে এই পরিপূর্ণ হচ্ছে জীবনে এমন কোনো সেক্টর নাই, জীবনে এমন কোনো চ্যাপ্টার নাই যেই চ্যাপ্টারের ভিতরে ইসলামের রুলস এবং রেগুলেশন অ্যাপ্লাই করা যাবে না। অর্থাৎ আমাদেরকে যদি খেতে হয়, বাঁচতে হয়, এই খাওয়া দাওয়ার ভিতরে ইসলামী নীতি নিয়ে আসতে হবে। আমাদেরকে যদি ঘুমাতে হয় তাহলে এটা একটা জীবনের পার্ট, এখানে কিভাবে ঘুমাতে হবে এটার কি নিয়ম আছে, এটাও ইসলামে আছে। আমাদেরকে কিভাবে রাজনীতি করতে হবে, রাজনীতি যদি জীবনের একটা পার্ট হয়ে থাকে এটা কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং এটাও হচ্ছে ইসলামের একটি পার্ট। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের অর্থাৎ কোরআনের, ইসলামের কিছু অংশকে স্বীকার করবে এবং কিছু অংশকে অস্বীকার করবে? সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একটি মহল যখন
আচ্ছা, আমরা আবার আসবো, আমরা একটা বিরতি নিয়ে আসতে হবে। দর্শক থাকুন আমাদের সাথে। স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi 2 in 1 মেহেদি। এই আয়োজনের সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। দর্শক, আজ আমরা কথা বলছি ইসলামে রাজনীতি, রাজনীতিতে ইসলাম। স্যার, আপনি অর্থনীতির একটা চমৎকার ব্যাখ্যা আপনি দিয়েছিলেন যে এটার একটা সময় ছিল পলিটিক্যাল ইকোনমিক্স। যাই হোক, আপনি আজকের নির্বাচিত বিষয় নিয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, যেটা আমি এর আগে বলার চেষ্টা করেছি, যে দুই ধরনের লোক এই রাজনীতি আর ইসলামের সম্পৃক্ততা নিয়ে কিছুটা প্রশ্ন তোলে।
প্রশ্ন তোলে।
একটা কিন্তু আমাদের মুসলিমদের মধ্যেই আছে, একটা গোষ্ঠী আছে যারা ইসলামকে স্পিরিচুয়ালি দেখে, তারা মনে করে যে আসলে তাদের দায়িত্ব হচ্ছে নিজেদেরকে পবিত্র রাখা, শুদ্ধ রাখা, কিন্তু রাজনীতি একটা খুবই খারাপ অঙ্গন, এখানে আমরা থাকবো না, পার্টিসিপেট করব না, এরকম একটা চিন্তাভাবনা আছে। আমাদের আলেম ওলামাদের মধ্যে অনেকে আছেন যারা রাজনীতি থেকে দূরে থাকতে চান এবং সেভাবেই অনেক দিন ধরে একটা ঐতিহ্য চলে এসেছে। আর এক গ্রুপ আছে যারা সেকুলার, তারা বারবারই দাবি তোলেন যে ধর্মের সঙ্গে কেন রাজনীতি যোগ হবে, দুটো আলাদা জিনিস, এটা ঠিক নয়। এখানে কেন দুটো দিকেই ভ্রান্তি আছে সেটা একটু আমাদের সামনে পরিষ্কার হওয়া দরকার। যদি জীবন এবং ইসলাম পরিপূর্ণভাবে কনভার্জেন্ট হয়, অর্থাৎ তার পরিধি যদি এক হয়, তাহলে কিন্তু জীবনের কোনো দিকই ইসলামের বাইরে থাকে না।
আর রাজনীতিও যদি জীবনের একটা অংশ হয় তাহলে হতে পারে না, হতে পারে না বলেই এই যে ধারণাটা যে এই আমরা ধর্ম থেকে দূরে থাকব, ইসলাম পালন করব, কিন্তু এগুলোর মধ্যে জড়াবো না, আর তারা যেভাবে দেশটা চালাবে পরে আমাদেরকে সেটা সাফার করতে হয়।
রাজনীতি ছাড়া কি আমাদের জীবন আছে কারো?
এখানে আরেকটা বিষয় কি, যে সুবিচারের যে বিষয়টা, এটা কিন্তু একটা গতিশীল বিবর্তনের বিষয় এই অর্থে যে এটা অটোমেটিক্যালি প্রতিষ্ঠিত হয়ে যায় না, এটা মানুষকে চেষ্টা করতে হয়, সংগঠিতভাবেই চেষ্টা করতে হয়।
চেষ্টার জায়গাটা থেকে একটু মদিনা থেকে ঘুরে আসি। শায়েখ, আপনি নিশ্চয়ই শুনছিলেন এতক্ষণ, আলেমদের মধ্য থেকেও কিন্তু খুব গর্ব করে বলা হয় এবং ছাত্রদেরকে বলা যে এই প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত। তাহলে কি রাসূলুল্লাহ ভুল করলেন রাজনীতি করে? হযরত মুসা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা কি ভুল করলেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনারা কি ভুল করলেন রাজনীতি করে?
যে অত্যন্ত চমৎকার একটি বিষয়। এটা আসলে দুঃখের সাথে বলতে হয় যে আমরা গর্বের সহিত অনেকে বলে যে এখানে রাজনীতি মুক্ত এই প্রতিষ্ঠান। মূলত আপনি যদি রাজনীতি মুক্ত বলেন তাহলে আপনি কিন্তু রাজনীতিকে ইসলামের ভিতরে আনছেন না, অথবা আপনি দ্বিধা চিত্তে বলছেন যে আমি ইসলাম ফলো করি একটা চ্যাপ্টারকে বাদ দিয়ে। এখন আমরা যদি বুঝি যে মূলত ইসলাম কি, তাহলে কিন্তু রাজনীতি ওটার ভিতরে চলে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানতকে তার সঠিক হকদারকে পৌঁছে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন আমানত ইজা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ, যখন আমানত খুইয়ে যাবে, আমানত যখন বুলন্ঠিত হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল আপনি আমানত বলতে এখানে কি বুঝাচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন মানুষের শাসন ব্যবস্থা, মানুষের দেশের নেতৃত্ব, কর্তৃত্ব, সমাজের দায়িত্ব, এটা যখন যে প্রাপ্য তাকে না দিয়ে যে অপ্রাপ্য, যে জাহেল, যে মূর্খ, যে এটার যোগ্য না, তাকে দেওয়া হয়, তার হাতে অর্পণ করে দেওয়া হয়, তখন সেটা আমানতের খেয়ানত হয়ে যায় এবং এই টাইমেই তোমরা কেয়ামতের অপেক্ষা করতে থাকো। সুতরাং এখন যে রাজনীতিতে সৎ লোক আসতে চায় না, আলেম যারা বিজ্ঞ লোক, যারা সৎ, এই লোকগণ যারা রাজনীতি বিমুখ হয়ে থাকে এবং এটাকে ভালো মনে করে, তারা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক যে আমানত দিয়েছেন সেই আমানতকে নিজেরাই খেয়ানত করছে, সেটা বেশ গর্বের সহিত।
আপনার কাছে মোটামুটি ক্লিয়ার। আমি ছোট্ট একটা প্রশ্ন রেখে বিরতিতে যেতে চাই। খুব বোদ্ধা মহল, বুদ্ধিজীবী মহল গর্ব করে টেলিভিশনে বুক ফুলিয়ে বলে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয়া হবে না, কিন্তু আবার তারা কি করেন? যখন ভোটের সময় আসেন পাঞ্জাবি লাগান, টুপি লাগান, শাহজালালের মাজার অথবা খাজা নাজিমুদ্দিন সাহেব, সেই ইন্ডিয়ার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার মাজার দিয়েই ওখানে আবার একটা ফটো সেশন করেন, ভিডিও করেন, নিউজ টিউজ হয় যে উনি ওনার যাত্রা শুরু করলেন অমুক মাজার থেকে। আবার ওনারাই বলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয়া হবে না। প্রশ্ন রাখলাম, একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক থাকুন আমাদের সাথে।
স্বাগত আরও একবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi 2 in 1 Mehedi. এই আয়োজনের সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। দর্শক, আজ আমরা কথা বলছি ইসলামে রাজনীতি, রাজনীতিতে ইসলাম। আমার আগের প্রশ্নে কি বলবেন?
এটা যে শুধু রাজনীতি বিমুখিত নয়, বরং এটা এক ধরনের বিভ্রান্তি এবং আমি বলবো অপকৌশল। কারণ তারাই আবার কিন্তু অভিযোগ তোলে যে ধর্ম নিয়ে ব্যবসা করা যাবে না, অথচ তারা যেটা করে সেটাও এক ধরনের ব্যবসা। এখানে বুঝতে হবে যে রাজনীতিতে যদি আমরা কোনো কিছু ভালো কিছু করতে চাই, সেখানে কিছু মূল্যবোধের ব্যাপার আছে, আর ইসলাম সেই মূল্যবোধগুলোই আমাদের সামনে দেখায়। যারা দায়িত্বে আসবেন তারা যেন নির্মোহ হন, দুনিয়াবি কোনো মোহে না পড়েন, তারা যেন আমানতদারি হন, তারা যেন সৎ হন, তারা যেন তাদের আমানত জনগণের কাছে পৌঁছে দেন।
এইগুলি শব্দ বললেই তো আপনি ধর্ম টেনে আনলেন।
ধর্ম টেনে
আমানত শব্দটা তো আল্লাযীনা ইলা আমানাতুহুম ইলা আহদিহিম রাউন, এটা তো কোরআনের টার্ম,
রাইট। কথা হচ্ছে যে আমরা তার ফলাফল তো দেখতে পাচ্ছি যে আমাদের রাজনীতিতে মূল্যবোধহীনতার কত বড় প্রভাব পড়েছে, যে সংস্কৃতি এমন পর্যায়ে চলে গেছে যে কোনো দুর্নীতি শুধু সম্পদ না, মানুষ ক্ষমতার মোহে পড়ে গেছে। সুতরাং রাজনীতি যদি বলে এটা বোঝানো হয় যে এরা ক্ষমতার জন্য দলাদলি করে, নোংরামি করে, কাঁদা ছোড়াছড়ি করে, হানাহানি করে, মারামারি করে, সেটার কোনো অবকাশ নাই। কিন্তু রাষ্ট্রের পরিসরে কারা দায়িত্বে থাকবে, কিভাবে আসবে, তারা কিভাবে দায়িত্ব পালন করবে, এটার জন্য যে মূল্যবোধের কাঠামো, সেখানে তো এটাকে অস্বীকার করার কোনো উপায়ই নাই, এটা তো লাগবে। এবং আমরা যদি ইসলামে বিশ্বাস করি, শুধু তাই না, যারা বাস্তবিক প্রয়োজনে মূল্যবোধের কথা ভাবেন তাদেরও বাদ দেওয়ার কোনো স্কোপ নাই।
স্কোপ নেই। আমরা একটু মদিনা থেকে আসতে চাই। জনাব হাবিবুর রহমান, আমরা যখন ভালো মানুষদেরকে বলি যে আপনারা রাজনীতিতে আসুন, তখন ভালো মানুষ, সজ্জন মানুষ, ভদ্রলোক, সৎ লোক, তারা বলে যে ভাই আমরা রাজনীতির মধ্যে নাই। তার মানে ভালো লোক সবাই যদি বলে যে ভাই আমরা রাজনীতিতে নাই, ওগুলি আমাদের কাজ না, এগুলি অত্যন্ত খারাপ একটা জগৎ, ওখানে যাওয়া যাবে না, তাহলে তো মন্দ লোকই আসতে থাকবে। এখন যারা ভালো মানুষ হওয়ার দাবি করে তারা আবার একটা মন্দ জিনিসের মন্দ লোকদের মাধ্যমেই দেশটা চলুক এইটা চায়। এটাও এক ধরনের ডাবল স্ট্যান্ডার্ড কিনা? আর মুসলমান, সত্যিকারের যিনি মুসলমান, তিনি কি পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হবেন, নাকি পরিবেশের বিপক্ষে নতুন পরিবেশ তৈরি করবেন, নাকি পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে গড্ডালিকা প্রবাহে নিজেকে ভাসিয়ে দেবেন? ছোট করে যদি বলতেন।
আপনার প্রথম যে কথাটা সেটা হচ্ছে কিছু লোক তারা রাজনীতি থেকে দূরে দূরে থাকতে চায়, তবে আবার রাজনীতির ফায়দা লুটতে চায়। এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা অবশ্যই ডাবল স্ট্যান্ডার্ড। যে তারা তাদের জীবনে প্রতিটি বাঁকে বাঁকে কিন্তু রাজনীতি থেকে ফায়দা লুটতে চায়, কিন্তু যখন নিজে রাজনীতিতে আসার একটা প্রশ্ন আসে তখন কিন্তু অনেকেই বিমুখ হয়ে যায়। এটার কারণ হচ্ছে আমরা আমাদের মূল থিমটা বুঝতে পারছি না যে ইসলামের যে সমস্ত হুকুম আহকাম আছে, এই নামাজ, রোজা, হজ, যাকাত এবং ইসলামের যে যে সমস্ত বিধান আছে, হুদুদ আছে, এই হদগুলো, দণ্ডবিধি আছে, এগুলো কায়েম করার দায়িত্ব আমাদের উপরে কিন্তু ফরজ। এখন একটা উসুল আছে যেটা হচ্ছে মা লা ইয়াতিমুল ওয়াজিব বিহি ইল্লা হুয়া ফাহুয়া বিহি ওয়াজিব, যে ওয়াজিব বা ফরজ কোনো ম্যান্ডেটরি বিষয় যদি কায়েম করতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়, সেই বিষয়কে প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো উপকরণ দরকার হয়, সেই উপকরণ আনয়নও হচ্ছে আমাদের জন্য ফরজ। সুতরাং আমরা যদি তাকাই যে আমাদের ইসলামী দণ্ডবিধি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহর ফায়সালা মতে যদি কেউ বিচার সালিশ যদি না করে, ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ কাফের বলছেন, জালিম বলছেন এবং ফাসিক বলছেন, কাফের বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী সমাজে ফয়সালা করতে হবে। এখন এই বিধান অনুযায়ী ফয়সালা কিভাবে করব? আমরা যদি সেখানে রাজনীতিতে ইসলামকে যদি সেখানে প্রেজেন্ট না করি, তাহলে কোনোদিনও আমাদের ইসলামের হুকুম আহকামগুলো সেখানে অ্যাপ্লাই করা, সেটার ইমপ্লিমেন্ট করা, এটা কিন্তু আমাদের জন্য সম্ভব না। সুতরাং ইসলামের অন্যান্য উপকরণের, অন্যান্য ফরজ বিধানের জন্যই কিন্তু আমাদেরকে এই ইসলামী রাজনীতির ভিতরেই আসতে হবে। এবং এখানে যদি আমরা বলি যে ইসলামের রাজনীতি নেই এবং ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এবং কোরআনে কোথাও রাজনীতির শব্দ পাওয়া যায় না, এটা আসলে আমাদের মূর্খতা। আমরা আশা করছি যে আমরা।
অনেক ধন্যবাদ শেখ আপনাকে সুদূর মদিনা থেকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনারা দেখছেন ভাইয়া হোটেলস নিবেদিত সংযমের অর্থনীতি, powered by Shahzadi 2 in 1 মেহেদি। এই আয়োজনের সহ পৃষ্ঠপোষক মন্তাহা স্টিল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।